একদিন এক অহংকারী সিংহ গভীর জঙ্গলে ঘুমাচ্ছিল। এদিকে খেলতে গিয়ে একটি ছোট্ট ইঁদুর সিংহের উপর পড়ে। সিংহ জেগে ওঠে এবং রেগে ইঁদুরটিকে ধরার চেষ্টা করে। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে সিংহকে বলল, দয়া করে আমাকে যেতে দাও, যদিও আমি ছোট, একদিন আমি তোমাকে সাহায্য করতে পারব। সিংহ ইঁদুরকে দেখে হেসে বলে, তুমি কি আমাকে সাহায্য করবে? তুমি অনেক ছোট। যাই হোক, তিনি দয়া করে ইঁদুরটিকে ছেড়ে দেন। কিছু দিন পরে, সিংহটি একটি শিকারীর দ্বারা জালে আটকা পড়ে। সিংহ অনেক চেষ্টা করেও কিন্তু শক্ত জাল থেকে বের হতে পারল না। তারপর ইঁদুর এসে সিংহকে দেখে, চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব। ইঁদুর সঙ্গে সঙ্গে জাল কাটে এবং সিংহ জাল থেকে মুক্ত হয়। সিংহ লজ্জিত হয়ে ইঁদুরকে বলল, আমি তোমার বিরুদ্ধে ভুল করেছি। তুমি সত্যিই মহান, এবং আমি তোমার কাছে চিরদিন ঋণী থাকব। শিক্ষা: কনিষ্ঠটি যদি সদয় হয় তবে কেউ একদিন সাহায্য করতে পারে।